আচ্ছা, অঙ্কটা দেওয়া আছে four plus root two by two plus root two সমান এ মাইনাস রুট বি হলে এ এবং বি এর মান কত? আচ্ছা, এটা হচ্ছে করনী মুক্ত অঙ্ক ক্লাস টেনে। আচ্ছা, প্রদত্ত যা দেওয়া আছে, কী দেওয়া আছে? Four plus root two by two plus root two. আচ্ছা, আমাকে করনী মুক্ত করবো, এখানে কী দেবো? করনী মুক্ত। করনী মুক্ত মানে কী বলে? লবে বা হরে যদি একই সংখ্যাতে গুণ করি তাহলে কোনো ভগ্নাংশের পরিবর্তন হয় না। এটার ভগ্নাংশ, লবে হরে একই সংখ্যাতে গুণ করব। তো এখানে প্লাস আছে, এখানে মাইনাস দিয়ে গুণ করবো। করণী মুক্তের নিয়ম হচ্ছে এটাই। Four plus root two by two plus root two, একে আমরা গুণ দেব two minus root two two minus root two, ঠিক আছে। এবার দেখো তাহলে হরে কী হবে? Plus A plus B into A minus B whole square minus root whole square, A plus B into A minus B সমান A square minus B square. এই জায়গাটা দেখো, এটা কেমন গুণ হবে? চারকে দুই দিয়ে গুণ করো, চার দুয়ে আট, ঠিক আছে, চার দুয়ে আট। আচ্ছা, প্লাস টু রুট টু, আচ্ছা আবার রুট টু দিয়ে গুণ করো, মাইনাস ফোর রুট টু, আবার root two root two plus A plus A plus two, তাহলে কি পাচ্ছি? Eight plus root two two root two minus, এখন ফোর রুট টুকে আমরা কী লিখতে পারি? Two root two minus two root two plus two by দুই ডবল দুইয়ের বর্গ চার মাইনাস দুই সমান কি পাচ্ছি আমরা? আচ্ছা, plus root two minus root two কেটে যাক। হ্যাঁ, আচ্ছা এখানে দুই হচ্ছে, এটা মাইনাস হচ্ছে, মাইনাস টু হবে এটা। তাহলে কি পেলাম? ছয় থেকে দুই গেলে, আরে আট থেকে দুই গেলে ছয় minus two root two by দুই। এখানে কি পাবো? তিন কমন নিয়ে নাও, তাহলে তিন দুই ছয় দুই minus root two by two. তো তিন দুই দুই দুই, তাহলে দুই দুই কেটে গেল, তাহলে টু মাইনাস রুট টু সমান কি হলো? সমান এ মাইনাস রুট বি। এটা হচ্ছে সমাধান। তাহলে কি এ মাইনাস রুট বি সমান two minus root two or A সমান টু। আচ্ছা, আরেকটা স্টেজ, মাইনাস রুট বি সমান মাইনাস টু, মাইনাস মাইনাসে কেটে যাক, রুটে রুটে কেটে যাক, বি সমান টু। অতএব কী হলো অ্যান্সার? এ সমান এ সমান টু, বি সমান টু। হ্যাঁ, that is answer. Okay.